Good morning. তো আজকে জানো তো, আজকে অনেক লেট করে উঠেছি। তো মানে কালকে রাত্রে সেরকম ঘুমাতেই পারিনি আমি, হয়তো ভোরবেলায় একটু ঘুমিয়েছি। বললাম না যে প্রচণ্ড কোমরে ব্যথা যন্ত্রণা হচ্ছে আমার আর কি। তো সকালে উঠে এই বিছানাও উঠাইনি আর কি, তো রান্না বসিয়েছি। এদিকে হচ্ছে পটল সর্ষে পোস্ত মিশিয়ে পটল করছি আর কি, এটা মেয়েই খাবে, আমরা খাই না। আর ফুলকপি আলু দিয়ে আগের দিন যে কাতল মাছ এনেছিল তো ওটা করবো আর কি, এই যে তো এটা করব। আর মাকে বলেছিলাম একটু খেতে সকালবেলায়, মা না আবার পটল ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা এইসব ভালোবাসে, ঝোল টোল ভালোবাসে না। ফুলকপি তো খাবেই না, মানে প্রথম নতুন তখনই খায় না আর কি।
তো আজকে সকালে কোনো কাজে বিছানাও উঠাইনি আজকে। চলো দেখাচ্ছি, আজকে বিছানাও উঠানো হয়নি। মেয়ে তো পড়তে বসছিল শ্রেয়া, এই দেখো বিছানাও উঠানো হয়নি, ঘর দোরও ঝাড়টা সেরকম কিছু হয়নি। আগে আজকে উঠেছি দেরি করে, কালকে সারা রাত ঘুমাইনি। তো উঠে ওই যে দেখালাম তোমাদের রান্না বসিয়েছি, এই যে মাছের ঝোলও হয়ে গেছে। এখন এই ডিমের অমলেট করবো। ওই যে মার জন্য মাছ ভাজা করেছি, আর এই সব ভাজা হয়ে গেছে। তো মাকে যে সকালবেলায় বললাম এখানে খাবে আর কি। আর মা হচ্ছে মাছের ঝোল খায় না, বড় মাছ হচ্ছে কাতল মাছটা ভাজা খায়, পছন্দ করে। পটল ভাজা, বেগুন ভাজা এগুলো পছন্দ করে। তো ওগুলোই করলাম, করে বললাম শ্রেয়া বলে ডেকে আসলো আর কি, খেতে দিব। হয়ে গেছে মাছের ঝোল। আর ওই যে একটু সরষা পোস্ত মিশিয়ে আলু পটল করলাম, যেটা শুধু শ্রেয়াই খাবে একটু। তো যাই হোক, রান্নাটা নামিয়ে মাছের ঝোলটা নামাবো, নামিয়ে এই যে বাজারও নিয়ে আসছি। আলু পেঁয়াজগুলো ঢালছিলাম, আরও কিছু আছে ব্যাগে, তো ওগুলো ঢালবো, ঢেলে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে ওদিকে কাজে লাগবো। আর আমার কোমরে দেখো বেল পরে কাজ করছি, বেলটা ভেতরেই পরি, তো আজকে উপরেই পরে নিলাম। চলো মাছের ঝোলটা নামিয়ে ওদের খেতে দিই। এত যন্ত্রণা না, মানে কি বলবো, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। ওদিকে আবার বোন আজকে ওরা ফেরা উল্টায় বাড়িতে আসবে আর কি, কাকি বলছিল বারবার যাওয়ার কথা, তো আজকে তো যাওয়া মনে হয় হবে না, দেখি যাওয়া হবে কি না তাও জানি না আমি। কেন শ্রেয়ার তো টিউশন অনেকগুলো বাদ গেল, ওর পাপারও বাদ গেল, দেখি কি করা যায়।
তারপর দেখো সব কাজ ছেড়ে চলে এসেছি একটু শপিং মলে আর কি, স্মার্ট বাজারে। তো বৃষ্টিটা একটু কম ছিল, তো ভাবলাম চলো এখন একটু যাই। তো আরে আর কি, কী বলো তো, কয়েকদিন তো ছিলাম না বাড়িতে, তো বিস্কুটটা ছিল না আর কি, তো ওই বিস্কুটটাই নিতে আসছি। ওই আর টিউশন তো শুরু হয়ে গেছে, স্যাররা বাড়িতে আসে, তো ওই বিস্কুটটাই নিতে আসছি। আর টুকটাক কিছু নিবো আর কি, পরে দেখাচ্ছি তোমাদের কী কী নিয়েছি। আজকে একটা ভালো জিনিস পেয়েছি, কি বলো তো, ডালের বড়ি। ডালের বড়িটাই এখানে পাওয়া যাচ্ছিল, তো নিয়েছি দু রকমের, একটা মসুর ডাল একটা মটর ডাল। তো যাই হোক, নিরামিষের দিনও খাওয়া যাবে আর কি মটর ডালের বড়ি, তো ওটাই পেয়েছি। তো পরে আবার এটা রেখে না পরে ভাবলাম যে ডালের বড়িটা নিলাম না, আবার ডালের বড়ির জন্য আবার আসবো, জানো তো। গেটের সামনে মানে ওগুলা রেখে আবার ডালের বড়িটা নিতে আসবো। ও বলছে একবারে বললে না কেন? আমি বলছি ভাবলাম তখন
চলে আসছি বাজার থেকে। দুবার গিয়েছিলাম, একবার গিয়ে নিয়ে আসলাম, আবার গিয়েছিলাম, গিয়ে আবার কয়েকটা জিনিস আনলাম আর কি। চলো দেখাচ্ছি।
তারপর দেখো এটা হচ্ছে বিকেলবেলায় সাড়ে চারটার দিকে না আমাদের হিয়ার আজকে, হিয়া যেখানে আবৃত্তি শেখে, তো ওখানে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মানে অনুষ্ঠান করছিল ওর ম্যাডাম। তো সেদিন করা হয়নি, তো দু তিন দিন বাদেই করছিল আর কি। তো ওটার জন্যই ডেকেছিল সবাইকে। সব ছোট ছোট খুদেরা দেখো কি সুন্দর সেজেছিল জানো তো, কতগুলো মানে ছোট ছোট বাচ্চা মেয়েরা সেজেছিল যে নাচ করবে, রবীন্দ্র নৃত্য করবে, কেউ আবৃত্তি করবে, তো এগুলোই করবে। তো আমি আবার পুরোটা বসতে পারিনি।
দিয়েছি, তাই দেরি হলে আশা করি কোনো অসুবিধা হবে না। প্রত্যেকের কাছে প্রথমে একটাই অনুরোধ, যেহেতু দেরি হয়েছে শুরু হতে, তাই পুরো সময়টা থাকার আগ্রহ রাখছি। কারণ যদি পুরো সময়টা আমরা না থাকি, আমাদের খুদেদের অনুষ্ঠান আমরা সবাই না দেখি, তাহলে ওরা উৎসাহ পাবে না। সামনে চেয়ারগুলো যদি ভর্তি দেখে তাহলেই ওরা উৎসাহ পাবে নিজেদের উপস্থাপনা করার। সকলকে সুস্বাগতম আজকে রবি স্মরণে অনুষ্ঠানে। আজকে আমাদের রবীন্দ্র জয়ন্তী উদযাপন অনুষ্ঠান, যদিও পঁচিশে।
কি বলো তো, আমি পুরোটা বুঝতে পারিনি, কেননা পুরো বৃষ্টি নেমে গেছিলো, এই জন্য প্রোগ্রামটা শুরু হতে একটু দেরি হয়ে গেছিলো। আর এদিকে শ্রেয়া একা ছিল বাড়িতে, ওকে সন্ধে হয়ে গেছিলো আর কি, খেতে দিব, তারপরে রাত্রের একটু রান্না আছে, ওর জন্যই পায়েলকে বলে আমি আবার ভাইকে ফোন করলাম যে আমাকে একটু নিয়ে যাও। তো ভাই এসে আমাকে নিয়ে গিয়েছিলো। মানে শুরু হয়েছে, একটু ভিডিও করেছিলাম, তারপরে আমি চলে আসবো আর কি। হিয়ার পায়েল ছিল, তো হিয়ার আবৃত্তিটাও শুনতে পারিনি, কিন্তু পায়েল ভিডিও করেছে, পরে তো অবশ্যই দেখব। ওর খুব সুন্দর আবৃত্তি করেছে, তো তোমাদের সাথেও শেয়ার করবো একদিন। আর দেখো ছোট ছোট খুদেরা কি সুন্দর সেজেছে জানো তো, কি ভালো লাগছিল। তারপর তো বাড়িতে এসে একটু চাটা খেলাম, খেয়ে উপরে হচ্ছে একটু ডাল বলেছিল আর কি, ডাল ছোলার ডাল খাবে আর পরোটা খাবে। তো ছোলার ডালটা বানিয়ে রেখে এদিকে মা হচ্ছে পরোটা রুটি বেলছিল, আমি এসে ভাজলাম আর কি। পরোটাগুলো সব ভেজে দিয়েছি, মা এদিকে বেলে দিচ্ছিল। তো এটা ভাজলেই হয়ে যাবে আর কি রাত্রের খাওয়া দাওয়ার। আর এই মিষ্টি ছিল, আম ছিল, আম কাটবো, তো ওটা দিয়ে রাত্রে খাওয়া হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।